এত সুন্দর সুন্দর জিনিস যদি চলে আসে, রাতে কি ঘুমাতে ইচ্ছা করে? লাইভ বন্ধ করে বলেন। অদ্ভুত টাইপের। আর সবচেয়ে বড় কথা কি জানেন, মানে বড় কথার মজার বিষয়টা কি, একদম ব্র্যান্ড। এটা কিন্তু আমার আছে, এটাও আমার আছে। আমার তো দুর্ভাগ্যের কোনো শেষ নাই আমার জীবনে। আচ্ছা, সো এইটা অনেক বেশি সুন্দর। এটা ছ হাজার পাঁচশো টাকা দামের একটা সাদাবাহারের একটা কালেকশন, যেটা মানে খুবই নতুন, এখনো প্রি অর্ডার বা পাকিস্তানি অরিজিনাল যারা সেল করে তাদের কাছেও আছে। সো এটা মজার না যে একদম নতুন নতুন জিনিসটা। এটা মনে হয় স্মল সাইজ নাকি মোস্তফা? এটা মনে হচ্ছে স্মল সাইজ আমারটা নাকি? ওকে, তো সবাই একটু কমেন্ট করে জানাই দেন আমাকে, আগে এই ড্রেসের ব্যাপারে বলেন, আর সাথে আমাদের আরেকটা রিস্টক আইটেম, এটা জাস্ট অর্ডার ডান করেন। এগুলা কিন্তু কালকে থেকে স্টক আউট শুনবেন, এগুলা কিন্তু কালকে থেকে স্টক আউট শুনবেন। এই দুইটা রিস্টক আইটেম আমাদের একেবারে ফাটাফাটি কালেকশন। এটারও কোড নাম্বার লাগবে। এটা কিন্তু আগের থেকে কালারটা আর একটু ডার্ক এসেছে, যার কারণে এটা আমি আবারও লাইভে দেখাই দিব। সো এটা একটা ড্রেস, এটার প্যান্টটা দেন, এটার প্যান্টটাই তো মেন সৌন্দর্য। সো এটা কিন্তু আগের বারের থেকে আপা খুব সুন্দরভাবে ডার্ক কালারে এসেছে, মানে আগেরটা একটু ব্লু টাইপ ছিল, মানে নীল নীল, আর এটা হচ্ছে নেভি ব্লু টোনে আসছে। খুব সুন্দর। এটার পায়জামাটা অনেক সুন্দর, ওড়নাটাও সুন্দর। এটার আমি ওড়নাটাও দেখাই দিচ্ছি, আপনার পেছনে ওড়না দেন। কি মোস্তফা কোথায় মন? হ্যাঁ, মন কোথায় চলে গেছে? আচ্ছা, এটা গেল আমাদের ওড়নার ডিজাইনটা। ওড়নাটাও খুব সুন্দর পাবেন আর কোয়ালিটিফুল একটা ড্রেস। তো একটু ফাস্ট ফাস্ট সবাই জয়েন হয়ে যান আর আমাকে জানিয়ে দেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। আপু মেরুন কালার সাদা বাহারটা কি আজকে স্টকে? হ্যাঁ স্টক হয়েছে, ওটা দেন, ওটা দেন, রিস্টক হয়েছে। ওই ড্রেসটা কই যেটা ছবি আপলোড করছে যে প্রিন্টের, আজকে পঞ্চাশটা আসছে, আসার কথা, প্রিন্টের ম্যাজেন্টা কালার প্রিন্টের, দেখেন আজকে পঞ্চাশ পিস আসছে, আরো আসবে বাকিটা, বাকি একশো পিস কালকে দিবে। আচ্ছা আপু এইটা না, মানে এইটা চোখের শান্তি। আগে কিছুক্ষণ ড্রেসটা দেখেন, আমি কিছু বলবো না, আগে কিছুক্ষণ ড্রেসটা দেখেন। হ্যাঁ অনেক বেশি সুন্দর এই জামাটা, খুব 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 বেশি পছন্দ করবেন। আচ্ছা অল ক্লিয়ার আপু, ড্রেস তো না যেন শরতের। আচ্ছা এটার কালারটা কিন্তু হোয়াইট কালার না, হ্যাঁ শরতের হোয়াইট কালারের সাথে মিলাই ফেলবেন না, এটা একটু ব্রাউন। আচ্ছা ব্লুটাও অনেক সুন্দর, দুইটা কালারই ফাটাফাটি সুন্দর, বাট পার্সোনাল ফেভারিট হচ্ছে এটা এখন একদম আপডেট কার্ড, নতুন কার্ড, যেটা আপু সাদাবাহার একদম লেটেস্ট ডিজাইন, এমন না যে গত বছরের ডিজাইন, একদম আপডেট কাটে এটা করা। দুইটা ড্রেসই খুব সুন্দর, দুইটা ড্রেসই ফাটাফাটি খুব সুন্দর, পছন্দ করার মতো দুইটা ড্রেস। রিস্টক যেটা হয়েছে ওটা আপু আমি পেজে দিয়ে দিচ্ছি, ওটা ওটা সম্ভবত প্রি অর্ডারেই চলে যাবে, অনেকের ওটার প্রি অর্ডার করা ছিল। এটা ব্যাক সাইডে ডিজাইন, দুইটা ডিজাইনই খুব পছন্দ করবেন। সামনেরটা, সামনেরটা হুম মোস্তফাকে বুঝেন না, হ্যাঁ এইটা দেন আমাকে দিয়ে দেন। এইটা আমাদের রিস্টক হয়ে গেছে। এই এই ডিজাইনটা দেখেন, এটা নিয়ে কারণ মারামারি লাগছিল। এইটা এটার প্রাইসটা একটু গ্রুপ থেকে নিয়ে জানান তো আমাকে।
এটার প্রাইসটা আছে, এটা মানে সাদাবাহারের ছড়াছড়ি আজকে। এটা আমি আর আলাদা করে লাইভ দিব না আপা, কারণ কি জানেন, এটা আমাদের অলরেডি প্রি অর্ডারের এত পরিমাণে অর্ডার ছিল, প্রি অর্ডারের, এটা আজকে স্টক ইন হয়েছে। তো আমি জানিয়ে দিলাম যারা যারা এটা অর্ডার ছিল একটু অর্ডারটা ডান করে আসেন, মানে সেম টু সেম ভাবে করা। আমাদেরটা কিন্তু কলি কাট করা, ছড়ানো সুন্দরভাবে করা। আপু আপনার হাইট কত, ওয়েট কত, আর আপনি কত সাইজ পরে লাইভ করেন কাইন্ডলি জানাবেন। আমি তিনটা ড্রেস অর্ডার করেছি, বাট একটু কনফার্ম। আপু এটার সাথে কনফার্ম করার কি সম্পর্ক একটু আমাকে বলেন। আমার হাইট ওয়েট এটা তো আমার পার্সোনাল বিষয় না, এটা আমি কেন এক্সপোজ করব? আমার হাইট ওয়েট দিয়ে কি আপনি ড্রেস নিতে পারবেন? এখন হয়তো বা বলবেন আমি আপনার মতো দেখতে বা আপনার না, ক্যামেরায় অনেক সময় আমি আমাকে ক্যামেরাতে একটু বড় সড়ো লাগে, বাট আমি বাস্তবে একটু ছোটখাটো মানুষ। হ্যাঁ, আমার আমার হাইট অনেক, ক্যামেরাতে অত হাইট বোঝাও যায় না। এটা দেখে অনেকে আগে অর্ডার করে বলে মা আপু তো বলছে যে আপুর মতো হাইট, আমি দেখে অর্ডার করছি না। আপনি আপনার সাইজ, আপনার ওয়েট, আপনার হাইট জেনে ড্রেস অর্ডার করেন, এটা সবচেয়ে ভালো হবে। আমার কথা শুনে আমার প্ররোচনায় পড়ে ড্রেস কেনার কোনো দরকার নাই। আচ্ছা, আমরা এরকম করে মার্কেটিং করিও না। তো চলেন আমরা এটা দিয়ে স্টার্ট করব। একেবারে হাই কোয়ালিটি সাদাবাহারের একেবারে আপডেট যে ভার্সনটা আপা, অফ হোয়াইট কালার, এটা হচ্ছে একটা ক্রিম টাইপের কালার, খুব সুন্দর আইভরি শেড, সরি এটা একেবারে পারফেক্ট একটা আইভরি টোনিং এ করা, পারফেক্ট একটা আইভরি শেডে করা, যেটা খুব সুন্দর একটা কালার। আর মেটেরিয়ালটা আমি দেখাই দিচ্ছি, আমাদের নাম্বার ওয়ান কোম্পানি ড্রেস। এটার প্রিন্ট গুলো একটু দেখেন, একটু ক্লোজ ভিউতে প্রিন্ট গুলো দেখেন। এই প্রিন্ট এই কালার আনা সম্ভব না অন্যান্য জায়গায়, এটা আমার ফ্যাক্টরি থেকেও আমি আনতে পারবো না, এটা একদম অন লাইভে আমি বলে দিলাম। কিছু ব্যাপার স্যাপার আছে কিছু ড্রেসের। তো এখানে সুন্দর করে পেটানো এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড ভেতরের কাজের কোয়ালিটিগুলো একটু জাস্ট দেখে নেন, খুব সুন্দরভাবে ডিজাইনটা দেওয়া। অ্যান্ড এখানে আপা দুইটা করে পাইপিং করে একটা ছোট মিরর, এটা কারচুপির কাজ করা, এটা বড় মিরর, এটাও কারচুপির সেকশন থেকে এসেছে, ভেতরে কোনো ইচিং করবে না। সাদাবাহারের একদম লেটেস্ট কাট। আচ্ছা, তো এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, ডিজাইনটা দেখেন আমরা সেম টু সেম করেছি, কোথাও কোনো পরিবর্তন হয় নাই ড্রেসের, কোনো সাইডে বা কোথাও কোনো পরিবর্তন ঘটে নাই। তো এইটার ডিজাইনটাও দেখে নিয়েন, সাইড দিয়ে এরকম করে, এটাও কিন্তু এমব্রয়ডারি চিকেন কারি কাজে দেওয়া। সো এইভাবে আলাদা আলাদা সাইজ ওয়াইজ আপনারা পাবেন, আর এটা আবার কোম্পানি প্রাইসে পাচ্ছেন। আচ্ছা, that's a quite personal question. না, এটা অনেকে বলে, মানে হতে পারে এটা বলা যায় আপু তোমার হাইট কত, ওয়েট কত, সাইজ কত, এটা একেবারেই আমার ব্যক্তিগত বিষয়। এটা আমি তাও লাইভে বলে দিই আমি কত সাইজ পড়েছি, এইভাবে প্রশ্ন করবেন না আপু, এটা করা ঠিক না। তো এটা গেল আমাদের সুন্দর ডিজাইনটা, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের একটা কাজের, কারণ আমি যখন বলবো যে আমি থার্টি এইট পড়ি, বা আমি যখন বলবো আমি ফর্টি পড়ি, বা আমি যখন বলবো আমি ফর্টি এইট পড়ি, কাস্টমার ওইটা অর্ডার করে দিবে আমাকে দেখে, তারপরে তার সাইজ ইস্যু হলে সেটা নিয়ে পেজে এসে একটা কমপ্লেন দাঁড় করাবে। এই জন্য নিজের মতো করে জেনে অর্ডার করুন। কি নিয়ে আসতে ইচ্ছা হচ্ছে আপু, আজকের প্রত্যেকটা কালেকশন সুন্দর, আমরা কোনো লেট করবো না, ডিলে করবো না। আজকের প্রত্যেকটা কালেকশন অসাম টাইপের কালেকশন, দুজনই বাইরে যান, চেঞ্জ করবো। তো এটা গেল আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, ড্রেসের কালার কোয়ালিটি অনেক বেশি সুন্দর আছে। আপু আপনার রিপ্লাইটা খুব না আপু, এটা রং ইনফরমেশন। আচ্ছা, তো এইটা গেল আমাদের প্যান্ট। এটার প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে যাবে, কোম্পানি প্রাইস। আপনাদের কোনো আইডিয়া নাই, ছ হাজার পাঁচশো টাকা দামের একটা dress, same to same quality. আমি বলবো same to same quality maintain করে এটা কি প্রাইসে দেওয়া হচ্ছে। পাজামা এটা এটা কিন্তু শর্ট লেন্থে করা, পাজামাটা হবে প্যান্ট কাটিং, স্ট্রেট যে প্যান্ট কাট একই কাপড়ে করা, কোনো রকমের ইন আপ ইনার লাগবে না এটার সাথে। আপনি চাইলে পরতে পারেন, বাট এটা আইভরি টোনে, এটার কোনো ইনার লাগবে না। পাজামাটা হবে থার্টি নাইনে, পাজামার লেন্থ হবে থার্টি নাইনে। অ্যান্ড পাজামা তো সুন্দর করে গোল্ডেন, মানে আইভরি শেডের সাথে গোল্ডেন বেজের একটা কালার কম্বিনেশন, এটা পুরাতন একটা কম্বিনেশন যেটা খুবই মানায় সবাইকে। লাইভ শেষে কথা বলিস। আচ্ছা আচ্ছা, আপনার লাইভ দেখার জন্য পূজা থেকে তাড়াতাড়ি আ হারে আপু, আপনাদের তো পূজা চলতেছে, কেমন হচ্ছে জানাবেন আমাকে। হ্যাঁ আচ্ছা, ওড়নাটা দেখাই দিচ্ছে। ওড়নার ডিজাইনটা বা টার্সেল গুলো একটু দেখে নেন, ওড়নার টার্সেলের ডিজাইনটা একটু দেখে নেন, যে কোয়ালিটি টেক্সচার, কাঠের বোতাম দিয়ে সুন্দর করে ডিজাইনটা করা, যেটা গেল আমাদের একেবারে পারফেক্টলি নামাজি ওড়না। বা এটার কোয়ালিটি জাস্ট টপ নচ ক্যাটাগরিতে খুব বেশি পছন্দ করবেন। আমি খালি বলি এটার অর্ডারটা ডান করে আসেন, এটা নিয়ে আর কথা না বাড়াই আরেকটা পরে আসি। জাস্ট দুইটা চোখ টিপ মারলাম, এটা কালেকশনে রাখার মতো একটা জামা। যে কোনো জায়গায় যাবেন এই কালারটা যে কোনো স্কিন টোনের আপাদেরকে মানাবে, যে কোনো গায়ের রঙে এটাকে মানাবে, যে কোনো আপারা খুব সুন্দরভাবে এটা ক্যারি করতে পারবে। এটা খুব দামি একটা ড্রেস। অ্যান্ড এটার সাইজ আমরা পাচ্ছি থার্টি এইট, যেটা ইঞ্চি টেপের measurement wise. Okay, thirty eight, forty, forty two, forty four, forty six, thirty eight, forty, forty two, forty four, forty six পর্যন্ত এটার বডি সাইজটা পাবেন। এটার লেন্থ হবে থার্টি সিক্স, স্লিভ লেন্থ হবে আপনার টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে। পিওর লন কটন, কোনো সিল্ক বা কোনো কিছু মিক্সড করা না, সলিড কটনে করা। ইনার লাগবে না, খোঁচা লাগবে না, গরম লাগবে না, ব্রিদেবল একটা মেটেরিয়ালে করা। আমি র মেটেরিয়ালটা একটু দেখাই দিচ্ছি অন লাইভে, যে এরকম আমাদের ওড়নাতে যেরকম বুনন থাকে ওই একই কোম্পানির ড্রেস। আচ্ছা, এই কালারটা হচ্ছে আইভরি টোনিং এ করা আপা, তাড়াতাড়ি না নিলে কিন্তু স্টক আউট হবে। ড্রেসের লেন্থ কিন্তু থার্টি সিক্স প্লাসে থাকবে, হ্যাঁ thirty six or thirty six প্লাসে থাকবে। অ্যান্ড এইটার মেন আকর্ষণীয় পার্ট আইভরি টোনের সাথে আপা এই কোয়ালিটিগুলো, আইভরি টোনিং এর সাথে এই কোয়ালিটিগুলো একেবারে মারডালা টাইপের একটা ক্যাটাগরি, কাজের টপনচ ক্যাটাগরি। কাপড়টা পিওর সুতি কাপড়ে হবে, কটন বেজ একটা মেটেরিয়ালে হবে। আমার গিফট দুইটা গিফটগুলো হাতে আপু কেন গিফট পাঠিয়ে দিচ্ছে আজকে? আপু একটু দেখেন তো, খোঁজ নেন, আজকে গিফট পাঠানো হয়েছে। আপনি প্লিজ ঢাকার বাইরে কোথাও শোরুম দিলে সিলেটে আগে দিও। আচ্ছা, চিটাগং আগে, তারপর সিলেট দিব। আচ্ছা, এর আগে লাইভটা মিস করেছি, ওটা টিভিতে দেখছি, আর এটা ফোনে একসঙ্গে দেখছি। ও আচ্ছা আচ্ছা, সো এইটাও যাদের ভালো, টিভির কথা শুনলেই তো আমার একজনের কথা মনে পড়ে যায়, টিভিতে কানেক্ট করা আছে। এইটা কিন্তু জাস্ট দুইটা চোখ টিপ মারলাম নিয়ে নিবেন, মাইন্ড ব্লোয়িং একটা, এটা কোয়ালিটি বেস্ট একটা, এটার কোনো কমপ্লেন কেউ দিতে পারবে না। হ্যাঁ, পাবে নাকি ভাগে, এটা নিয়ে ভাগ বাটোয়ারা নিয়ে এটার প্রবলেম হবে। এন্ড এটা আপা কোম্পানির প্রাইসে দু হাজার একশো পঞ্চাশ টাকা, দু হাজার একশো পঞ্চাশ টাকা মাত্র, যেটা হলো কোম্পানির দেওয়া প্রাইস, আমার কিচ্ছু করার নাই। ওড়নাটাও সুন্দর, একটু দূরে গিয়ে দাঁড়ায়, আমার হাইট অনেক বেশি, আমার হাইট ফাইভ সেভেন, তো আপনাদের এত শর্ট লাগবে না, আপনাদের আর একটু লং লাগবে। হ্যাঁ, আমার লম্বা বেশি, তাই আমার যে কোনো জিনিস খুব শর্ট শর্ট লাগে। অনেকে এটা পরে লাইভ করে এই পর্যন্ত হাতা চলে আসে, তখন আপনারা মনে করেন হাতা তো অনেক বড়, বাট না, মাপ কিন্তু একই থাকে। হ্যাঁ, মাস্ট have out. আপু এটা অনেক সুন্দর, মানে কালার কোয়ালিটি আইভরি টোনে, মানে এটা কোনো মিটিং বা কোনো একটা মিটিং এ যাচ্ছেন বা কোনো প্রোগ্রামে যাচ্ছেন, মানে এই টাইপের একটু সফিস্টিকেট, এটা খুবই একটা ভদ্র কালার, স্ট্যান্ডার্ড একটা কালার। তো এটা অর্ডারটা করেন, এটার প্রাইসটা যাবে দু হাজার একশো পঞ্চাশ টাকা। রাতে কিন্তু ফাটাফাটি আনারকলি লাইভ দিব, আমি কিছু জানি না, রাতে একটা ফাটাফাটি আনারকলি লাইভ হবে। আচ্ছা এটা পরে আসি, ধরেন ধরেন ধরেন, তো এটা নিচের কাজটা দেখাতে থাকে। এখন যেটা পরে আসবো এটা মারাত্মক সুন্দর। এখন যেটা এটা রিস্টক আইটেম আমাদের, এইটা আমাদের কতবার যে রিস্টক করেছি তার হিসাব নাই, এটা যে কতবার আমরা রিস্টক করেছি তার হিসাব নাই। Quality top notch category, quality top notch ক্যাটাগরির হবে, একেবারেই আলাদা কিছু আপা, একেবারে ডিফারেন্ট কিছু, হাতে পাওয়ার পর বুঝতে পারবেন, আদারওয়াইজ বোঝা সম্ভব না। ওরে বাবা, সত্যি কথা যদি বলি ওড়না নেন, সত্যি কথা যদি বলি এই এবারের কালারটা খুব সুন্দর, মানে সত্যি কথা যদি বলি এবারের গলাটাও ছোট আসছে, মানে এটা তিনবার রিস্টক আইটেম আপা, তো যতদিন যায় এটা কিন্তু আপা নেভি ব্লু টোনে থাকবে। আমি আবারও বলে দিই, আগেরটা একটু নীল নীল ভাব ছিল, আর এটা কিন্তু একটু নেভি ব্লু টোনে থাকবে। আপু না, এটা সাদাবাহারে যা ছিল ওভাবেই করেছি, মানে সাদাবাহারের যে লেন্থ, নালে পরে বলবে যে ওটার কাটিং এ হয় নাই, স্যাম্পল দেখে করা, অরিজিনাল আমাদের কোম্পানি অরিজিনাল স্যাম্পল কালেক্ট করে করেছে, সো যার কারণে সেম টু সেম করা, কোয়ালিটি কালার সবই একরকম আসবে। আপু গিফট তো পেলাম না, পেয়ে যাবেন আপা, চট্টগ্রাম থেকে ভালোবাসা, thank you so much. একটু অ্যাক্টিভ থাকলে গিফট পাবেন, একটু অ্যাক্টিভ থাকতে হবে সবাইকে। আচ্ছা দারুণ আপু, এটা অনেক বেশি সুন্দর, পছন্দ করবেন। অ্যান্ড রাত বারোটার পর, মানে বারোটা চল্লিশের পর থেকে পৌনে একটার দিকে আমরা হচ্ছে আমাদের নতুন জিনিস দেখাবো কারখানার। হ্যাঁ, এই জামাটা যতবারই আসবে আপা, যতবারই আসুক না কেন, এটার উপরে মানে অন্য টাইপের একটা ড্রেস, হ্যাঁ এটা খুব সুন্দর। এটার প্রাইসটা জানতে বলছিলাম মোস্তফা আপু, খুব ইচ্ছা আপনার থেকে গিফট পাবো, তাহলে রেগুলার অ্যাক্টিভ থাকেন। আনারকলি আপু, আনারকলি দেখাবো আজকে, ফাটাফাটি আনারকলি আমি ঝলক দেখাই যাবো এই লাইভে। আপু একটা আনারকলি অর্ডার করেছিলাম, কনফার্ম করেছি, বাট এখনো পাই নাই, তাই স্টক আউট হয়ে গেছে। তোমার স্নিগ্ধ মায়া যেন সব ড্রেস এক একটা ভালো লাগার মাধ্যম না আপু। এটা খুব সুন্দর একটা জামা আর এটা খুবই পপুলার একটা ব্র্যান্ড, এটা এখনো প্রি অর্ডারে আসতেছে পাকিস্তান থেকে। এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। অ্যান্ড এটা গেল আমাদের স্লিভের পোর্শন, যেগুলো খুবই সফট, কোনো ইচিং লাগে না। এটার যে প্রাইস, এই প্রাইসের মধ্যে থেকে মানে এই এই দামে সেল করাটা মানে হাস্যকর ছাড়া কিছুই না। এটা গেলে এটার ব্যাক পার্টের ডিজাইন, যান না ওরা নিয়ে চলে যান। আচ্ছা, তো এইটা গেল আমাদের কলিকাট করে, বরঞ্চ আমার আরো ইয়ে হচ্ছে, বারবার ইয়ে করতেছেন, ওখানে ঘুম পাড়াই দেন। আর রাতের ঘুম কেড়ে নেওয়ার মতো কালেকশন আপু। এখন আর সিঙ্গেল ঘাড়া প্লাজো মেক করেন না, দেখা যাক কি হয়। তোমার পেজের ড্রেস আচ্ছা কিনতে কিনতে কোনো টাকা জমাতে পারি না, তো টাকা জমাই কি করবেন, ভোগ করে যান। আমি কোনো টাকা জমাই না, আমি যদি এখন মরে যাই আমার কোনো অ্যাসেট নাই, না টাকা জমাই কি করবেন। Someone disturb me, why? আমি কোনো টাকা জমাই না, তোমার আমি গোল্ড কিনি, হ্যাঁ গোল্ড কিনি, যেটা বিপদের দিনে কাজে দিবে, গোল্ড কিনেন। আচ্ছা, বাট ভোগ করি অনেক। কেন আমি দামি দামি ড্রেস কিনি না, এক একটা ত্রিশ চল্লিশ হাজার টাকা দামি ড্রেস কিনো, আমরা একটা কাস্টমারের জন্য ড্রেস বানাচ্ছি, এটার জন্য কলিজা লাগে। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। তো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, শোল্ডার কাট থেকে কলি কাট করা, অনেক বেশি সুন্দর জামাটা। মন কোথায় এগুলো একটু দেখে দিবেন না? তো টোটালটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজটা, ব্লু কালার। আমি একটু সুতার কাজটা দেখাই আপা, কিছু জিনিস বলতে ইচ্ছা করে। সেল প্রাইস এটা মোস্তফা অনেক ঘাটছেন, একটু আমি বললাম গ্রুপ থেকে নিয়ে জানাই, এত ঘাটার কি দরকার, এটা তো আমাদের তিনবার রিস্টক আইটেম। আচ্ছা, এটা ডিজাইনটা দেখেন, আমাকে কোনো পাঠানো হয়নি, চারটা ড্রেস নিয়ে গিফট ড্রেস আমাকে পাবো না? আচ্ছা আপু পাবেন। এটা এটা এটার প্রাইস বলছে, এটার কথা জানতে চাইছি, ব্লুটার। এটা জাস্ট একটু দেখেন, এটা এটার প্রাইসটা কত আপনারা একটু বলেন তো, আমার মনে নাই, এত এত ডিজাইন। এটা গেল আপা ব্যাক সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডে খুব সুন্দরভাবে একই কাজ, এটা না একটু সুন্দর করে কাটিংটা করা, হ্যাঁ স্কোয়ার শেপেই, বা ডিজাইনটা ওভাল শেপ দিয়ে করা, সুন্দর সুতার কাজ, ফ্রন্ট ব্যাক। আপু তোমাকে খুব, আপু তুমি কবে হানিয়া আমিরের ড্রেসটা আনবে বলো? আচ্ছা হানিয়া আমিরের কাপড়টা একটু দেখাই দেয়, গজ কাপড়টা আসছে না আমাদের র মেটেরিয়াল, কালকে নিয়ে যাব। আচ্ছা আচ্ছা, এটা আবার এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র তেইশশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা যাবে পুরো পাজামাতে কাজ দেওয়া, পুরো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, কাজের কোয়ালিটি কোয়ালিটি জাস্ট দেখেন। You are looking so good, just thank you so much আপু। ঘুম পাচ্ছে তো আপু, এত তাড়াতাড়ি ঘুমাই গেলে চলবে, এখানে নিয়ে আসেন। তো এটা টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, সম্পূর্ণ এটা একটু সেমি ফার্সি কাট, এটা এইটার এইবারকার ওড়নাটা আমি বলবো যে top notch category, pure silky cotton material, এটা তোলার মতো না, যে পরে আছে গায়ে দেখছেন, নামাজি ওড়না, খুব বড় সড়ো ওড়না হবে এন্ড পুরো পমপম লাগানো। এটারও কিন্তু এ গ্রেড বি গ্রেড থাকে আপা, এটা টানলেই নষ্ট হবে ওই টাইপের পমপম না, একেবারে হাই কোয়ালিটি একটা পমপম লাগানো, চতুর কর্নার দিয়ে বিশাল বড় সাইজের একটা দুপাট্টা দিয়ে সুন্দর করে টার্সেল পমপম লাগানো, তুলা দিয়ে যেটা বানানো। সো এটার কম্বিনেশনটা জোস, মানে কোনো ড্রেস নেন না নেন এটা একটা কালেকশনে রাখার মতো জিনিস। তিনবার আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রিস্টক মানে স্টক আউট হয়েছে। আর এটা সেমি ফরাসি কাট, বাট ড্রেসটা লং এ করা, যারা একটু লং মাপে চাচ্ছিলেন এটা দু হাজার তিনশো পঞ্চাশ টাকা, এটা তেইশশো পঞ্চাশ টাকা। এগুলো নর্মালি সাত আট হাজার টাকা দামের ড্রেস। চলেন হানিয়া আমিরের কাপড়টা দেখাই আপনাদের, আমাদের মেটেরিয়ালটা যেটা র মেটেরিয়ালটা আসছে আমি একটু দেখাই দেই আসতে, মানে এই কালারই কেউ আনতে পারে নাই। হ্যাঁ আমি জাস্ট এতটুকু বলি, একটু দেখো, অত খোলা লাগবে না মোস্তফা। এই যে কাপড়টা রেডি এন্ড লেসের বস্তাটা কই। ইভেন আমরা যেভাবে বানাবো আপু আমাদেরটা কারোর সাথে মিলবে না। হ্যাঁ সেখানে এটা আসছে দুই দিন আগে, যেহেতু আমি আউট অফ সিটি ছিলাম তো যার কারণে আমি কালকে নিয়ে যাব অ্যান্ড ইনশাল্লাহ দুই দিনের মধ্যে এটা আপনারা রেডি পেয়ে যাবেন। আমাদের ফ্যাক্টরিতে গেলে আলাদা আলাদা সাইজ ওভারলক কম্পেয়ার করবেন, বিশেষ করে এই ড্রেসটার সাথে কম্পেয়ার করবেন। আমাদের সময় লাগে, আমি হুচুকে বাঙালি না, বাঙালি বাট হুচুকে না, সাথে সাথে ছাপ্পা মেরে করবো না। আমার আপু আমার ডাইং করতে হয়েছে, এটা এখনো ভেজা, আমার এই কালারের সাথে ম্যাচিং করে এটা ডাইং করতে হয়েছে। হ্যাঁ দেন মানে আমি চাইলে এখনো রঙের স্মেল আসতেছে ভেজা। তো এটা হলো ব্যাপার। তো আমি সময় নিয়ে বানাবো, বাট জিনিসটা মনের মতো। আমি জানি সবাই ওয়েট করছেন আমার কাছ থেকে নেওয়ার জন্য ইনশাল্লাহ, কিন্তু আপু আমারটার যে প্রাইস বেশি পড়বে, যদি কোথাও কমে পান নিয়ে নেবেন। হ্যাঁ এটাও বলে দিলাম, বাট আমরা তো অন্যরকম ভাবে বানাবো, কারোর সাথে মিলবে না। ওকে অনেক ধন্যবাদ আপু, ইনশাল্লাহ ড্রেস আর গিফট হাতে পেয়ে অবশ্যই রিভিউ দিব। I am so excited ইনশাল্লাহ। আপনার মডেলটা রিপ্লাই দেয় না, আপনাকে দেখে স্ট্যান্ডার্ড ড্রেস ভেবেছিলাম, বাট কাস্টমার সার্ভিসের আচ্ছা দূরে ড্রেস আছে কি না, রুড মাইন্ড আপু। ওকে আপু সমস্যা না, you can leave ইনশাল্লাহ। আল্লাহ যেন আপনাকে খুব ভালো একটা স্ট্যান্ডার্ড পেজের সন্ধান দিয়ে দেয়, আমি দোয়া করে দিলাম আপু। Thank you so much আপু। আচ্ছা ওয়ালাইকুম আসসালাম, চ্যানেল থেকে জয়েন হলাম, তোমার ড্রেসের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, thank you so much. যার যেখান থেকে ভালো লাগবে, কোনো ইয়ে নাই যে অ্যাস্টার থেকে সবার ড্রেস নিতে হবে, যার যেখানে কমফোর্টেবল, যার যেখানে ট্রাস্টের জায়গা, তারা সেই জায়গা থেকে নেবে, যারা যেখানে সার্ভিস ভালো পাবে সেখান থেকে নেবে। আর এত বড় একটা পেজ আপা, দেখা যায় কাস্টমার সার্ভিস দিতে যে হিমশিম খাচ্ছে, তারপর পূজার সিজন, তাই না? এগুলো একটু মাথায় রাখবেন আপনারা। অনেক ধন্যবাদ আপু। আচ্ছা thank you, ওয়ালাইকুম আসসালাম। নোটিফিকেশন এখন এখন পেয়েছেন? আচ্ছা তো আমরা এখন একটা শর্ট লাইভ করব।
স্কিন কেয়ারের। তারপর আমরা যেটা করব, আমাদের রাত একটার দিকে আনারকলি দেখাবো। আনারকলিগুলো দেন তো, কোনটা নিয়ে আসবো। এটার নাম আমি দিয়েছি পদ্ম, আমাদের কোড নাম্বার পদ্ম আনারকলি। ও যেটা চাচ্ছে ওটা দেন আগে, বুঝেন না যাবো কোনটা কোন জিনিসটা চাই। এই যে পদ্ম, সম্পূর্ণ হাতের কাজ করা আপা। পদ্ম নিয়ে আসবো হচ্ছে আমাদের রাত একটার লাইভে যাবে পদ্ম। যাদের ভালো লাগবে অর্ডার করে রাখেন, হোলসেল প্রাইসে পদ্ম যাবে। যারা বিজনেস করতে চাচ্ছেন, এটা আমরা অলরেডি হোলসেল করেছি, বাট হোলসেলে তো আপু অনেক কোয়ান্টিটি বাড়ানো, সবার সেল করা শেষ, এবার আমি করব। তো এটার কোড নাম্বার হচ্ছে পদ্ম। এবার আমরা এটা দেখাবো। আপু জানেন আপনাদের আনারকলি পরে প্রিয় মানুষের সামনে যাবার পর আমাকে একটা হাগ করে দিয়েছে, বলেছে আমাকে নাকি অনেক সুন্দর লাগছে। ওরে বাবা রুম্পা আপু, thank you so much, এটা অনেক বড় পাওয়া। হ্যাঁ অনেক, আমার প্রিয় মানুষ আমাকে খুব সুন্দর বলে আনারকলি পরলে। আপু গিফটটা পাইনি এখনো, সবাই পেয়ে গেছে, তাড়াতাড়ি একটু ধৈর্য ধরবেন। গিফটের জন্য বেশি প্যারা দিলে কিন্তু আপু আমি কষ্ট পাবো। হ্যাঁ একটু রাশ যাচ্ছে, ধৈর্য নিয়ে থাকেন, গিফট পাবেন, সবাই পাবেন, আস্তে ধীরে পাবেন। কিছু পেজ সস্তা সেলাই কাপড় পেয়ে অনলাইনে ভরসা শেষ অ্যাস্টার হচ্ছে আশা। Thank you so much আপু। তো যেটা হচ্ছে আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই। আমি কখনো কোনোদিন দামের পেছনে, অফারের পেছনে দৌড়াদৌড়ি করি নাই। মানুষকে এখন বোকা বানানো যায় না, চাইলে একটা প্রাইস শো করে দেওয়া যায় না। আমাদের সেলাই আবার টেইলারের সেলাই, আমরা ওয়ান টাইম গার্মেন্টস এর সেলাই দেই না, যার কারণে সেলাইয়েরও অনেক ইয়ে আছে, মানে পার্থক্য আছে। I trust you always, thank you so much. তো দেখা হচ্ছে স্কিন কেয়ার লাইফে। অনেকদিন আমরা স্কিন কেয়ার করি না, স্কিন কেয়ারটা করে আমরা আনারকলি নিয়ে আসবো, ওকে? আচ্ছা, ওনাকে বলে রিপ্লাই পায় না, ড্রেস লেট হয়। আমি অলওয়েজ রিপ্লাই পেয়েছি অ্যান্ড ড্রেস অলওয়েজ। আপু অনেকে যে প্রাইস কত প্রাইস কত এগুলোর জন্য তারা রিপ্লাই পায় না। যারা অর্ডার করে সুন্দরভাবে লাইভ দেখে অর্ডারটা ডান করে আসে, হ্যাঁ। সো এই জন্য ধরেন প্রাইসে রিপ্লাই করলো, তারপরে বলে হাতার লম্বা কত, জামার লম্বা কত, যেহেতু তারা ডিটেলস লাইভ দেখে না। অনেকে প্রাইস লিখে থাকলেও জিজ্ঞেস করবে প্রাইস কত। দেখবেন আমার অনেক পোস্টের উপরে প্রাইস লেখা, কমেন্ট সেকশনে দেওয়া আছে প্রাইস কত। তো কিছু মানুষ এগুলো থাকবে। আপু মাসের শেষে আর কত জামা নিব বলেন? রেডটা রিভিউ দিছি, কালকে আপনার পরা ব্লুটার পিক দিব ইনশাল্লাহ। আছে, এটা তো পেয়েছেন না, এটা খুব সুন্দর। তো ইনশাল্লাহ রিভিউ দিতে থাকেন আর গিফট নিতে থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে আনারকলির লাইভে। আমার জামাই মনে করে আনারকলি পরলে আমাকে ছোট লাগে বলে, তাহলে তো বড় হয়, আনারকলি লাগলে একটু ইয়া লাগে, একটু বয়স কম কম লাগে। আল্লাহ হাফিজ, দেখা হচ্ছে নেক্সট লাইভ।